আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আসলে ভালো বলতে গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, যার কারণে আমি কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, সকাল সকাল আলিফকে স্কুলে দিয়ে আসলাম। আর আসার পরে নাস্তা তৈরি করলাম। নাস্তা তৈরি করে আমি আর ইয়ামিন এখন নাস্তা করব। তো ইয়ামিন একা একা নাস্তা খেতে পছন্দ করে, কিন্তু একা খেতে গেলে সারা শরীর মেখে ফেলে, এই জন্য আমি ওকে কখনো একা নাস্তা খেতে দিই না, ওকে সবসময় আমি খাইয়ে দেওয়ার চেষ্টা করি। তো স্কুল থেকে আসার সময় কিন্তু লাল শাক নিয়ে এসেছিলাম। লাল শাকটা দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সবজিওয়ালা নানা আমার জন্য বুকে নিয়ে দাঁড়িয়ে আছে, মানে এরকম একটা ফিলিংস আসছিল। তো এখন মনে হচ্ছিল যে আসলে ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য যে কোনো ভিডিওতে বা যে কোনো কন্টেন্ট তৈরি করলেও তো ভাইরাল তো হওয়া যায় না। হয় পরক্রিয়া করো, নয় ঘরে সতীন নিয়ে আসো, আর নয়তো নিজেকে বেচে দাও, মানে এরকম টাইপের জিনিস। এগুলো করলে মানুষ খুব পছন্দ করে, এগুলো দেখতে মানুষ বেশি পছন্দ করে। তো যাই হোক, লাল শাকটাকে ধুয়ে মুছে সুন্দরভাবে বেছে টেছে নিলাম। তারপরে এখন ভাজি করতে বসিয়ে দেবো। আর লাল শাক ভাজি করতে আর কতক্ষণ লাগে জানো তো, দেখতেই এত মজা লাগছিল, সুন্দর লাগছিল, খেতে জানি কত স্বাদ লাগবে। তো লাল শাকটাকে ভাজি করে নেব। আর লাল শাকটা ভাজি করার পরপরই আমি শুটকি ভর্তা বানিয়ে নেব। একটু শুটকি ভর্তা বানাবো, আজকের মেনুতে এটাই থাক। মাঝে মাঝেই আফসোস করি যে আরে ভিডিও ছাড়ছি কিন্তু ভিডিও কেউ দেখছে না। কিন্তু অনেক সময় দেখি যে যারা হাই কোয়ালিটির ভিডিও ছাড়ে, ভালো ভালো ভিডিও ছাড়ে, তাদের ভিডিও দেখে না, দেখে হচ্ছে গিয়ে ওই নোংরা ভিডিওগুলো। তো আমি শুটকি ভর্তাটা করে ফেলেছি, শুটকি ভর্তা আমার করা হয়ে গেছে। শুটকি ভর্তা করতে বেশিক্ষণ সময় লাগে না, আর এখানে অল্প একটু পরিমাণে নিয়েছিলাম তো এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো গোসল টোসল করে নামাজ পড়ে ভাত খেতে বসে পড়লাম। ওদেরকেও খাইয়ে দিয়েছি, ওরাও এখন রেস্ট নেবে, তারপরে একসাথে। আর আমার কাছে না পাটায় মাখা ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। কমেন্ট করে জানাবে কে কে পাটায় মেখে ভাত খেতে পছন্দ করো। তো আমি ভাত খেতে বসে পড়েছি। আর আমার ভিতর না তিনটা বিশেষ গুণ আছে, যে তিনটা গুণের কথা আজকে তোমাদেরকে বলবো। এক নম্বর হচ্ছে কি আমি আলসে, দুই নম্বর হচ্ছে কি আমি ঘুম কাতর, আর তিন নম্বর হচ্ছে গিয়ে আমি আরও ঘুম কাতর। মানে আমি এত পরিমাণ ঘুম কাতর, ঘুমালে না আমার আর কিছু ভালো লাগে না। আমি সারাদিন মন চায় ঘুমাই, একবার ঘুমাতে পারলে আমার মনে হয় না আমার আর বিছানা থেকে উঠতে মন চায় না। তো ঘুম থেকে উঠলাম, ছেলেদেরকে জিজ্ঞেস করলাম, আলিফকে জিজ্ঞেস করলাম যে কী খাবে, তো বললো যে আম্মু নুডলস খাবো, কোনো বাড়তি কোনো সবজি টবজি দিয়ে না, শুধু আলু দিয়ে নুডলস রান্না করে দাও। তো বাচ্চারা যেরকম নুডলস খেতে পছন্দ করে ঠিক সেই রকম নুডলস তৈরি করে দিলাম। একটা ডিম দিয়েছি, দুটো আলু দিয়েছি, আর হচ্ছে গিয়ে 2 প্যাকেট নুডলস।
ওরা খাবে, আমি কি তাকিয়ে থাকবো বলো? তো ওদের সাথে আমিও খাবো, এর জন্য একটু নুডলস বাড়িয়ে দিলাম। আমি সবসময় না আগে ডিমটাকে ভেজে নিই, তারপর পেঁয়াজগুলো ভাজি, ডিমটাকে দেই নুডলস রান্না করার একবারে শেষে। কিন্তু আজকে একটু তাড়াহুড়া ছিল আর চুলায় গ্যাস কম ছিল, এই টাইমে তো গ্যাস বিন্দু পরিমাণও থাকে না, তো এই জন্য এই অল্প গ্যাসেই রান্না করতে হলো। এইভাবেই আজকে করলাম। আর এইভাবে রান্না করলেও কিন্তু নুডলস খেতে খারাপ লাগে না, খুবই ভালো লাগে। বাচ্চাদের জন্য এটা হচ্ছে গিয়ে পারফেক্ট রেসিপি আমার কাছে যেটা মনে হয়। বাচ্চারা ঝাল কম খায়, ওরা ঝাল পছন্দ করে না, সবজি পছন্দ করে না, ওদেরকে মেরে ধরে আসলে কাউকে কিছু খাওয়ানো যায় না যদি মন থেকে কেউ কিছু না খেতে চায়। চলো, আমার নুডলস রান্না করা হয়ে গেছে, আর এখন তিনজন মিলেই নুডলস খাবো। আর আজকে এখন আর কিছু দেখানোর নেই। তো চলো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনে একটা ভিডিও দেখার স্বাগত জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আল্লাহ হাফেজ।